আসসালামু আলাইকুম। নবম ভোকেশনাল শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি। তোমরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছো কবে তোমাদের কাঙ্ক্ষিত ফলাফল প্রকাশ হবে। এটা নিয়ে তোমাদের যেমন উৎসাহ, উদ্বেগ এবং উৎকণ্ঠার শেষ নেই, ঠিক তেমনি আমরাও অপেক্ষা করছি সেই ফলাফলের জন্য। হয়তোবা শিক্ষা বোর্ড চলতি মাসের শেষ সপ্তাহে অর্থাৎ জানুয়ারির শেষ সপ্তাহের মধ্যেই আমরা রেজাল্ট পাবো বলে আশা করি। এরই মধ্যে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের নোটিশ বোর্ডে নতুন একটি নোটিশ প্রকাশ করেছে। মূলত নোটিশটি প্রকাশ করা হয়েছে সমাপনী পরীক্ষায় বহিষ্কৃতদের তালিকাটা, অর্থাৎ চলতি বছর এই সমাপনী পরীক্ষায় যে নবম সমাপনী পরীক্ষা হয়েছে, এখানে যাদেরকে স্পেল করা হয়েছে সেই স্পেল করা শিক্ষার্থীদের, অর্থাৎ যাদেরকে বহিষ্কার করা হয়েছে বিভিন্ন কারণে, তাদের একটি তালিকা প্রকাশ করেছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড। এবং দেখো এখানে লেখা হয়ে রয়েছে এসএসসি ও দাখিল শিক্ষাক্রমের নবম সমাপনী পরীক্ষা 2025-এ বহিষ্কৃত শিক্ষার্থীদের তালিকা প্রকাশ প্রসঙ্গে। এখানে রয়েছে যে শিক্ষাক্রমের নবম শ্রেণীর পরীক্ষায় অসদুপায় অবলম্বনকারী শিক্ষার্থীদের শাস্তি শৃঙ্খলা কমিটি কর্তৃক নিম্নোক্ত নির্ধারণ করা হলো। অর্থাৎ দেখো এখানে তোমাদের দেয়া রয়েছে যে কেন্দ্র কোড, অর্থাৎ কোন কেন্দ্রে পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে সেটা, এবং তাদের roll number, registration number, session এবং বিষয় কোড এবং শাস্তির ধারা। তোমাদের একটু শাস্তির ধারাটা সম্পর্কে জানা প্রয়োজন। অর্থাৎ এখানে যে 1.3, 1.3 দেওয়াই রয়েছে বেশি, আর রয়েছে 1.11। এই 1.3 বলতে কি, শাস্তির ধারাটাও কিরকম এবং 1.11 এই শাস্তির ধারাটা কিরকম, তোমাদেরকে এটাও একটু বুঝতে হবে। এবং শাস্তির ধারাটা মূলত পরীক্ষা সংক্রান্ত যে নীতিমালা রয়েছে 2022, সেখান থেকে তোমাদেরকে জেনে নিতে হবে যে আসলে 1.3 ধারাটা কি এবং 1.11 এই ধারাটা কি। আর এখানে যাদের রোল রয়েছে এদের রেজাল্ট আসলে আসবে না এবং এদেরকে এক বছর এই পরীক্ষা সংক্রান্ত সমস্ত কাজ থেকে বিরত রাখার জন্য বলা হয়েছে। অর্থাৎ তাদের শাস্তিস্বরূপ এক বছর তারা পরীক্ষা সংক্রান্ত সমস্ত কাজ থেকে বিরত থাকবে। এখন একটু আমি তোমাদেরকে বলতে চাচ্ছিলাম যে আসলে তাদেরকে কোন ধারার মধ্যে শাস্তিটা দেওয়া হয়েছে, সেই ধারাটা যদি তোমাদের সাথে একটু আলোচনা করি, সেক্ষেত্রে আমরা দেখো আমরা তোমাদের জন্য এই যে ধারাটা নিয়ে একটু আলোচনা করব যে আসলে এই 1.3 বা 1.4 যে ধারাটা ছিল সেই ধারাটা আসলে কি। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে তোমাদের যে সেই 2012 সালের যে পরীক্ষা সংক্রান্ত নীতিমালা, সেখানে 1.3-এ রয়েছে শিক্ষার্থীদের সহিত সংশ্লিষ্ট বিষয়ের আপত্তিকর অথবা অঅনুমোদিত কাগজপত্র, মোবাইল ফোন, ইলেকট্রিক ডিভাইস ইত্যাদি থাকা যদি সঙ্গে থাকে, অর্থাৎ কোনো শিক্ষার্থীর কাছে যদি এই সকল জিনিসপত্র আপত্তিকর কোনো কাগজ কিংবা অঅনুমোদিত কাগজপত্র অথবা মোবাইল ফোন, ইলেকট্রিক ডিভাইস এগুলো যদি হল সেন্টারে নিয়ে যায়, সেক্ষেত্রে তার জন্য এই শাস্তির বিধান রয়েছে। তোমাদের সব থেকে বেশি দেখলাম 1.3।
আরো অনেকের শাস্তি দেখলাম 1.11, যেখানে উভয় উত্তরপত্রে যেটা তোমাদের লেখা আছে দুই রকমের ব্যক্তির হাতের লেখা, অর্থাৎ তোমরা যে উত্তরপত্র দিয়েছো সে জমা দিয়েছো বোর্ডে, সেই উত্তরপত্রে দুই ব্যক্তির হাতের লেখা পাওয়া গিয়েছে। যদি এরকম কোনো হাতের লেখা পাওয়া যায় এবং সংশ্লিষ্ট শিক্ষক যদি লিখিত অভিযোগ করে বোর্ডের কমপ্লেন করে, সেক্ষেত্রে তোমাকে ওই পরীক্ষার্থীকে বাতিল করা হয় এবং 2 শিক্ষাবর্ষের জন্য অংশগ্রহণের অনুমতি দেওয়া হবে না। অর্থাৎ যাদের নামের পাশে 1.11 রয়েছে তারা 2 বছরের জন্য শিক্ষা সংক্রান্ত কার্যক্রম থেকে নিষিদ্ধ, এবং যাদের 1.3 রয়েছে তারা শুধুমাত্র ওই বছর পরীক্ষার জন্য বাতিল করা হয়েছে। এবং আমাদেরও এই হচ্ছে গিয়ে তোমাদের এই নোটিশটার সারমর্ম। তোমরা অনেকে জানতে চেয়েছিলে নোটিশটার সারমর্মটা কি। তাছাড়া তোমাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হলো যে চলতি বছর যে তোমাদের ট্রেড বইয়ের নাম 1, 2, 3, 4 করা হয়েছে। অর্থাৎ গত বছর যেখানে ছিল যে ট্রেড 1, ট্রেড 2 এই দুইটা বইয়ের নাম ছিল, এখানে এখন টেনে তোমরা 1, 2, 3, 4 এরকম নামকরণ করা হয়েছে। ধন্যবাদ তোমাদেরকে সাথে থাকার জন্য। আরো সামনে রেজাল্ট দ্রুত প্রকাশ হোক এই কামনা করে তোমাদেরকে শেষ করছি। আল্লাহ হাফেজ।